আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের এই প্রথমবার এএসআই পদে চার হাজার জনকে নিয়োগ দেওয়া হবে এই বিষয়ে। আর ভিডিওর শেষে জানানো হবে আবেদন কখন শুরু হতে পারে এই বিষয়ে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নেই, চাকরি বিষয়ক যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ পুলিশের আইজি জানিয়েছেন, মোট চার হাজার প্রার্থীকে এএসআই নিরস্ত্র পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া নির্বাচনের পূর্বেই সম্পন্ন করা হবে। এক্ষেত্রে দুই হাজার প্রার্থীকে সরাসরি নিয়োগ দেওয়া হবে এবং দুই হাজার প্রার্থীকে কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে এই পদে নেওয়া হবে। এই পদটি যোগ্য প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ। প্রার্থীকে অবশ্যই যেসব বিষয়ে যোগ্য হতে হবে: এক, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস ও সর্বনিম্ন G P A two point five zero আনুমানিক লাগতে পারে। দুই, উচ্চতা আনুমানিক পাঁচ ফুট চার ইঞ্চি লাগতে পারে। তিন, ওজনের ক্ষেত্রে বিএমআই অনুযায়ী যা হবে তাই গণ্য করা হবে। চার, বয়স আনুমানিক বাইশ বছর। পাঁচ, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এখানে বলে রাখি, কারো যদি বয়স এবং বিএমআই গণনা করতে সমস্যা হয় আমাকে একটু জানাবেন কমেন্টে, আমি তাদেরকে বয়স এবং বিএমআই বের করে দিব। নিয়োগ প্রক্রিয়া হবে তিন ধাপে। এক, শারীরিক পরীক্ষা বা ফিজিক্যাল টেস্ট, এখানে প্রার্থীর ফিটনেস পরীক্ষা করা হবে। দুই, লিখিত পরীক্ষা বা রিটেন টেস্ট, এখানে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, বাংলাদেশ পুলিশের নিয়মাবলী এসব বিষয়ে প্রশ্ন করা হবে। তিন, মৌখিক পরীক্ষা বা ভাইবা, প্রার্থীর ব্যক্তিত্ব, কমিউনিকেশন স্কিল এবং জ্ঞানের মূল্যায়ন করা হবে এই ধাপে। এই তিনটি ধাপ সফলভাবে পার হলে একজন প্রার্থী বাংলাদেশ পুলিশের এএসআই পদে নিয়োগ পাবে। আইজিপি স্যার বলেছেন, নিয়োগ প্রক্রিয়াটি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির আগে অর্থাৎ নির্বাচনের পূর্বে সম্পূর্ণ হবে। তাই ধারণা করা যায় দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের শেষের দিকে ও ডিসেম্বরের শুরুতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। তাই প্রস্তুতি শুরু করতে হবে এখন থেকেই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।